নমস্কার সবাইকে, Tithi's Kitchen সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সাথে একটু মনসা পূজার কিছু ভিডিও শেয়ার করব। দেখো, আমি মনসা পূজার জন্য খই দিয়ে ওকরা বানাচ্ছি আর সাথে নাড়ু বানাচ্ছি। আরও অনেক কিছু বানিয়েছিলাম, কিন্তু ভিডিও করে দেখাতে পারিনি তোমাদের সাথে। তাই ভাবলাম যতটুকুই করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। মনসা পূজার দিন আমরা ঘট ভরতে নদীতে যাই। দেখো, নদী থেকে আমরা ঘট ভরে নিয়ে আসি। দেখো, ঘট ভরা হয়ে গেছে, আমরা চলে আসবো এখন। দেখো, আমাদের এখানে নদীটা কত সুন্দর। দেখো, পুজোর আয়োজন হয়ে গেছে। দেখো, পুষ্পপত্র সাজিয়েছি। এখন ব্রাহ্মণ আসলে পুজো শুরু হয়ে যাবে। আমরা প্রতিমা দিয়ে করি না, ঘট পুজোই করি। দেখো, আমাদের পুজোর আয়োজন হয়ে গেছে। এখন ব্রাহ্মণ আসলেই পুজো শুরু হয়ে যাবে। প্রতি বছরই আমাদের এই মনসা পুজো করে থাকি আমরা। পুজোর দিন খিচুড়ির আয়োজনও হয়েছিল, সবাইকে খিচুড়ি প্রসাদ দিয়েছি আমরা। দেখো, ব্রাহ্মণ এসেছে, এখন পুজো শুরু হয়ে যাবে।
পুজো শেষ হয়ে গেছে, এখন অঞ্জলি দিব। অঞ্জলি দেওয়ার পর দেখো আমাদের খিচুড়ি ভোগ রান্না করা হয়েছে, সবাইকে প্রসাদ বিতরণ করব। তাই সাথে আলু পটল রসা আর বেগুনিও করেছিলাম, সেগুলো সবাইকে আমরা প্রসাদ বিতরণ করেছি। পরের দিন আমাদের দুপুরের আয়োজনে ছিল বিরিয়ানি, ডিম বোনা ছিল, সাথে দই আর মাছ ভাজাও ছিল। তোমাদের সাথে যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করেছি। আমাদের এখানে মনসা পুজোতে প্রচুর আনন্দ হয়, দেখো মেলাও হয়, আমরা প্রচুর আনন্দ করি এই মনসা পুজোতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।